সবাই বাসার অনেক খুশি, ঠিক আছে? তো দেখ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করলাম হলো আজকে সকালবেলা মা পাক দিয়ে। তো মা কি কি পাক করলো সেটা শেয়ার করলাম, আর বাড়িতে এমন কি হয়ে গেল তো ওটাও আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলেন দেখি মা কি কি পাক করে। আর বাজারটা তো আমি করছি, এটা তো আপনারা সবাই জানেন। তো দেখি মা কীভাবে পাক করে আর কী কী করে, আর বাড়িতে কী হলো এটাও আপনাদেরকে দেখে। আর বাড়ির সবাই তো খুব খুশি, এরকম কি হয়ে গেছে। তো এই কলিজার ভিতরে করলাম অনেক রক্ত থাকে কলিজা মাথার ভিতরে, কারণ রক্তটা জানি না থাকে, কারণ এক্সট্রা কলিজি আর লোক গিলা মাথা এগুলো মনে করেন সিদ্ধ করে লিতাছে মা। কইটির ভিতরে অনেক রক্ত থাকে, তো এই রক্তটা যে বেরিয়ে যাবো,
রক্ত থাকে, কালার নষ্ট হয়ে যায় তরকারি রান্নায়।
হ্যাঁ এটি বেরিয়ে যাবো। এই যে দুয়া উঠে হেলাইছে, তখন লোক এদিকে এই যে ইয়ের ভিতরে দিয়ে দিব। এর আগে আমি গেছিলাম বরিশাল, বরিশালে যাই লোক লাল শাক খাইছিলাম। তো লাল শাকটা অনেক টেস্ট হয়েছিল, তো এই কারণে আর ওরকম লাল শাক পাই নাই কা। তো পাক করছিল লোক চিংড়ি মাছ দা। তো আবার আমার ওরকম করে খাইতে মন চাইছে, এই যে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, আর ওই যে লাল শাক পাইছি ওরকম লাল শাক, গ্রামে থেকে যে লাল শাক খাইছি, আর না আনলে বোঝা যাবে এটা তো ভাত লাল হয় না হয় না। যদি গ্রামে যেটা খাইছিলাম ওটাতে তো ভাত অনেক পরিমাণ লাল হয়েছে, তো এই কারণে আমি আনছি। না ওইটা পারভেজ ওখানে গেছিলাম না, ওই পারভেজ হলো বাজার থেকে আঙ্গুর লগে নিয়ে যায় কিনছে, কিন্তু এত টেস্ট হয়েছে শাক, আর লোকা পুঁইশাক ইয়া দ্বারা আনছে পর চিংড়ি মাছ দা, এই কারণে লোক ওই যে খাইতে মন চাইছে। আবার আজকে এক সপ্তাহ ধরে তো লাল শাক খুঁজ দিয়ে আছি, পেয়ে দিয়ে আছি না, তা আজকে যা পাইছি অবশেষে, আজকে পাইয়া এই যে লিয়ে আইছি, পুরা টকটকা লাল। রান্না বুঝে যাবে এটা লাল হয় না না হয়, মা কইতাছে যে হ্যাঁ হইব, তো আল্লাহ জানে। তো আমরা পাক করে খাওয়া দাওয়া করি, ওই সঙ্গে আপনাদেরকে দেখা মনে হয় যে ভাত লাল হয় না হয়। এখানে মাই দিস হলো পেঁয়াজ আছে, লবণ আছে, হলো গা কাঁচামরিচ আর তেল। তো এই তিন পদ। আজকে হলো গা মার হাতে রান্না হইতেছে অনেকদিন পর। কি তাও কুয়া দেই কম দামি খাওয়ান কলিজি এ
কম দামি খাওয়ান না, এই খাওয়ান এই ভালো খাওয়ান, এই মানুষ শখ করে
মুরগির গিলা কলিজি দেখছেন, এটি বলে মানুষ শখ করে খায় মুরগির গিলা কলিজি, কয় এটিও মানুষ শখ করে খায়।
কয়জনা খাইতে পারে বাচ্চা বাসা যে কষ্ট।
আর এর আগে ওই যে দেশি মুরগি আনছিলাম, ওটার আছে চামড়া আর কি জানি পাখনা, এই বক্কর চক্কর।
আমরা সবই
এখানে দিচ্ছে আদা আর রসুন আর হলুদ, মরিচ দেওয়া হয় না এখন করে মরিচ দিতেছে,
যা
সব দিয়ে দিছে। আল্লাহ জানে হলদি কটা গন্ধ খুব নেবো।
কালা হ্যাঁ কইব না আনতাস তো না। এই কিসে এই পানি
এই যে এখানে দিয়ে দিতেছি পাও, দেখছো সব একটা কলজা দেখা দিয়া না সব গলে
ঘুরে দিলে সব।
গরম গরম ডাল বান।
দে পানি দাও দি।
আর এই যে চামড়াটা, এটা হলো দেশি মুরগির চামড়া, দেশি মোরগের, মুরগি না তো মোরগ। তো আর হলো গা এই যে পাখনাটা, ওই জায়গায় আছে একটা বোল দেখা যেতেছে, যে বোল। তো চামড়া আর হলো গা পাও, আজকের খাবার এগুলোই।
এ গরম হইব কোন গলে গেছে, কলজে দি গলেই গেছে।
হ্যাঁ হ্যাঁ
কম কম গরম পানি দেওয়া হয়েছে, বলে লগে লগে বলক দেওয়া লাগছে।
ঠিক আইতেছে। এই তো কষানো হয়ে গেছে, তো হোক আমরা ওদিকে ঘুরে আসি, দেখি আপনাদের ভাবি কি লেগে রাখছে। এখানে আছে হইল গা চিংড়ি মাছ, রসুন, তারপর পেঁয়াজ আর হলো গা শুকনো মরিচ।
পেঁয়াজ দিই না, পেঁয়াজ শাকের মধ্যে দিই, পেঁয়াজ কাঁচামরিচ শাকে দিয়ে দিই।
আচ্ছা পেঁয়াজ মনে হয় শাকের ভিতরে দিয়েছে, পেঁয়াজ দেয় না, মায়ের করতেছে রসুন আর হলো গা চিংড়ি মাছ আছে আর হলো গা শুকনো মরিচ আছে। আর যা দেখতেছেন সব তেল।
মরে মাছটা কালার হচ্ছে।
এই হালকা একটু হলুদ দিছে, এখন দেখতেছেন যে যেটা তেলটা ওটা একটু কালার হয়েছে আর মাছটা একটু কালারিং হয়েছে। লবণ কি শাকের ভিতরে দিছো? তো লবণ দিয়ে দিছে। মা তো শাক দেখে কয়ে দিছে যে এই শাক লাল হইব না। আমি কই তাহলে কি আমার টাকাটাই বিফলে গেল, এই শাক আইনা যদি লাল না হয়, 20 টাকা আড়ি শাক। আচ্ছা দেখি কি হয় পরবর্তীতে, না হলে তো আর কিসমত খারাপ। আনছি তো সব করে লালের লিগে,
লাল শাক এই ডুলনা শাক কয়, এই ডুলনা শাক লাল হয় না, লাল শাকই লাল হয়, সাদা সাদা দেখা গেল ওটি লাল হয়, লাল হয়।
এটা বলে ডোনা শাক কয়। তরকারির কালারটা সে হইছে, আর মোটামুটি আলহামদুলিল্লাহ তরকারি রান্না সাকসেস হয়ে গেল। তো আজকে রান্নাটা মাই করলো, এই কারণে কালারটা এত সুন্দর। তো খাওয়ার পরে বুঝে যাবো কেমন হইতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে রান্না বান্না সব কিছু সাকসেস হয়েছে। তো এগুলো সাকসেস করলো আজকে রান্না বান্নাগুলো মা, যে তিন আইটেম দেখছেন তিন আইটেম মা রান্না বান্না করছে। তো আপনাদের ভাবি শুধু কাইটা কুইটা দিছে, এতটুকুই করছে। সে আজকে রেস্ট নিছে, তো একটু শরীর খারাপ এই কারণে রেস্ট নিছে। আর মা লোকা ডিউটি করে আসে, ডিউটি করে আসার পরও হ্যাঁ নিজে রান্না দেখলো বোর শরীর খারাপ, এই কারণে নিজে একটু পাক টাক করলো। তো সারা ভাতরা মার হাতে খাওয়ার লিগা বসে রয়েছে, আর মা গেছে ওয়াশরুমে গোসল করতে। তো মা গোসল করে আসুক, তো সারা পাত্রে খাওয়াক আর আমরাও খাই, চলেন যাই। আসলে ভাত তো লাল হয়েছে ভাবে বোঝা যায়, কিন্তু অত দেশেরটা যেমন একবারে কড়া টকটকা লাল হয় ওরকম লাল হয় না কি ভাই? হ্যাঁ, তো কেমন লাগতেছে তোমার খাইয়া?
হুম, না ভালো হয়েছে।
হ্যাঁ, শাক ভালো হয়েছে?
ভাত করবো না খাওয়াইতে অর্ধেক ভাত খাওয়াইলে ভাত
সারাফাত ফুপি তো বলো শাক ভালো হয়েছে, এখন তোমার কি খবর, তুমি কি দেখাইতেছো আজকে?
খাই ডাল দেয়া লেবু দেয়া দিলা করবি ঠ্যাং।
এই যে সে এক সপ্তাহ পর তার ফুবু তার দাদি খাওয়াই দিতেছে, আর মা হাতে তো খাইতেই চায় না। কালকে রাইতে আমি খাওয়াই দিয়েছিলাম নুডলস। কেটা খাওয়া দেয় সারাফাতরে?
বলো
এটা কে?
বলো কে খাওয়া দিতেছে তোমাকে?
দাদি। হ্যাঁ এই তো গুড। আর শারিফা ওই যে ওর আম্মুর কাছে গেছে, এই যে শারিফা।
এই গ্লাস লে ওগুলো করে ভালো আর মার সাথে কিছু দেবে না।
হ্যাঁ, তো তুমি তোমার আম্মুর কাছে গেছো কে মা? হ্যাঁ, কি লেখা গেছো বলো?
এদিকে এদিকে ভাত খাইতে।
শরম পাইছে, লজ্জা পাইছে।